কিরে ভাই, এই ভিডিওর জন্য তো অপেক্ষা করছিলেন, তাই না? কোনো চিটারি বাটপারি নাই ভাই। এই ভিডিওটা দেখার পরে আপনিও Google Veo three একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। And you won't need to use a V P N, no verification will be required. You can generate unlimited videos. I have brought a website for you through which you can use Google Veo three completely free. No more hassle, brother, it's one hundred percent free. Watch the video carefully. No more obstacles, no more troubles. Now let's all together, let's use Google Veo three for free.
শুধুমাত্র Google Veo three না, Runway M L, Suno dot com, four O image, Flux, Midjourney এই সকল ওয়েবসাইটগুলো আপনারা এই সিক্রেট ওয়েবসাইটটার মাধ্যমে একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এবং এমন একটা সিক্রেট আমি আপনাদের ফর্মুলা শিখিয়ে দেব যেটার মাধ্যমে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে এই টুলসগুলো আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। সো বুঝতেই পারছেন এই ভিডিওটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, জাস্ট কিপ ওয়াচিং। সো ফ্রিতে আমরা Google Veo three ব্যবহার করার জন্য ডিরেক্টলি চলে আসবো এই ওয়েবসাইটটার মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা জাস্ট আপনাদের যে জিমেইল অ্যাকাউন্টটা আছে এটার মাধ্যমে এই ওয়েবসাইটটাতে ফ্রি সাইন আপ করে নেবেন। সো লগ ইন করার পরে এভাবে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে আশি ক্রেডিট দেওয়া হয়েছে। ক্রেডিটের কথা ভুলে যান ভাই, কারণ যেই ট্রিক্স আপনাদেরকে দেখাবো তাতে আপনি আনলিমিটেড ক্রেডিট পাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এরপরে সাইডে দেখতে পাচ্ছেন কি কি টুলস আমরা ফ্রিতে ব্যবহার করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন Google Veo three আছে, রানওয়ে আছে, সুনো ডট কম আছে, ফোর ও ইমেজ আছে, ফ্লাক্স আছে, মিডজার্নি আছে। এই যে টুলসগুলো আছে এই ওয়েবসাইটটার মাধ্যমে আপনি এই টুলসগুলোতে ফ্রিতে অ্যাক্সেস নিতে পারবেন। সো এগুলো আমাদের প্রয়োজন নেই, আমরা Google Veo three ব্যবহার করব। এটার জন্য জাস্ট Google Veo three এই অপশনটাতে আমরা সিলেক্ট করব। সো Google Veo থ্রিতে আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা যদি Google Veo three access নিই সেক্ষেত্রে আমরা দুইটা অপশন পেয়ে যাব। আমরা ইমেজ থেকেও ভিডিও জেনারেট করতে পারবো এবং প্রম্পট থেকেও ভিডিও জেনারেট করতে পারবো। সো এখন আপনাদেরকে আমি ভিডিও জেনারেট করে দেখাচ্ছি। সো ভিডিও জেনারেট করার জন্য প্রথমে আমাদেরকে একটা পারফেক্ট প্রম্পট জেনারেট করে নিতে হবে, যেটার জন্য আমি অলওয়েজ চ্যাটজিপিটি ব্যবহার করছি। সো চ্যাটজিপিটির মাধ্যমে আমি প্রম্পটটা জেনারেট করে নিয়েছি। আর চ্যাটজিপিটি দিয়ে প্রম্পট জেনারেট করার জন্য একদম পারফেক্ট যে উপায়টা, এই সম্পর্কে আমার একটা ভিডিও নেক্সটেই আসছে। সো আমার চ্যানেলটাকে ফলো করে রাখুন। এখন হচ্ছে আমরা এই যে প্রম্পটটা জেনারেট করে নিয়েছি, দেখেন এই প্রম্পটটাকে জাস্ট আমরা জাস্ট কপি করব। কপি করার পরে এসে আমরা হচ্ছে এই যে প্রম্পট যে জেনারেট প্রম্পট যে দেওয়ার যে অপশনটা আছে, যে বক্সটা আছে, এটাতে জাস্ট পেস্ট করে দিব। ভিডিওর শুরুতে যে ভিডিওটা দেখেছিলেন ওই ভিডিওটা জেনারেট করার জন্য প্রম্পটটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমরা জাস্ট জেনারেট যে বাটনটা আছে এটাতে ক্লিক করব। এখানে একটা ভিডিও জেনারেট করার জন্য আপনাদের আশি ক্রেডিট প্রয়োজন হবে। সো দেখেন কিছু সময়ের ভিতরে আমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাচ্ছে। আর ক্রেডিটের যে বিষয়টা, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এমন আমি ট্রিক্স দেখিয়ে দিব আপনাদেরকে যেটার মাধ্যমে আপনারা আনলিমিটেড ক্রেডিট পেয়ে যাবেন, জাস্ট একটু পরিশ্রম করতে হবে। যাই হোক, ভিডিওটা জেনারেট হয়ে গেলে আমি আপনাদেরকে ভিডিওর রেজাল্ট আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই, এই ভিডিওর জন্য তো অপেক্ষা করছিলেন, তাই না? কোনো চিটারি বাটপারি নাই ভাই। এই ভিডিওটা দেখার পরে আপনিও Google Veo three একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। কিরে ভাই, এই ভিডিওর জন্য তো অপেক্ষা করছিলেন, তাই না? কোনো চিটারি বাটপারি নাই ভাই। এই ভিডিওটা দেখার পরে আপনিও Google Veo three একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন Google Veo থ্রির মাধ্যমে ভিডিওটা জেনারেট করা হয়েছে অ্যান্ড ভিডিও রেজাল্ট আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা কিন্তু অসাধারণ জেনারেট হয়েছে। আমি যেরকম Google Veo three জেমিনির মাধ্যমে ইউজ করে ভিডিও পাই সেরকমেরই ভিডিও জেনারেট হয়েছে। এখন দেখতে পাচ্ছেন ভিডিও একটা জেনারেট করার পরে আমাদের যে ক্রেডিট আছে সেটা হচ্ছে জিরো হয়ে গেছে। এখন আমরা যেহেতু একটা ভিডিও জেনারেট করেছি, এখন আমরা কিভাবে আনলিমিটেড ভিডিও জেনারেট করব। সো এটার জন্য প্রথমে আপনারা হচ্ছে এই যে অ্যাকাউন্টটা আছে এটাকে হচ্ছে লগ আউট করে নেবেন। লগ আউট করার পর আপনারা গুগলে চলে এসে হচ্ছে আপনারা টেম্প মেল লিখে সার্চ করবেন, তাহলে এরকম একটা ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটে চলে আসবেন। এখন আপনাদের হচ্ছে একটা যে অ্যাকাউন্ট, এটার মাধ্যমে আপনারা একটা ভিডিওই জেনারেট করতে পারবেন, যেহেতু আশি ক্রেডিট করে দেওয়া হয় নতুন অ্যাকাউন্টের জন্য। সো এভাবে হচ্ছে আপনাদেরকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে এভাবে Google Veo three access নিতে হবে। আর আনলিমিটেড যেভাবে হচ্ছে আপনারা জিমেল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট পাবেন সেটা সম্পর্কে যেই বিবরণ সেটা আমি দিয়েই দিয়েছি। আপনারা বুঝতেই পারছেন কিভাবে আপনারা হচ্ছে একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং Google Veo three ফ্রিতে ইউজ করতে পারবেন। সো এই ইন ডিটেল দেখানোর কোনো অপশন নাই, কারণ আপনারা বুঝতে পারছেন গুগল ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে সেটার জন্য অনেক কিছুই দেখানো সম্ভব না। কিন্তু আমার মনে হয় আপনারা সবাই বুঝতে পারছেন, আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। যারা হচ্ছে যাদের আসলে এই টাইপের বিভিন্ন বারবার অ্যাকাউন্ট ক্রিয়েট করে হচ্ছে আপনারা Google Veo three একটা ভিডিওর জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন না, অল্টারনেটিভ কোনো অপশন চাচ্ছেন, তারা চাইলে গুগল ভিডস অথবা হচ্ছে জেমিনি প্রোটা ব্যবহার করতে পারেন। সেই সম্পর্কে আমার দুইটা ভিডিও আমার ইন স্ক্রিনে দেওয়া আছে, সো ওই ভিডিওগুলো দেখুন, আশা করি আপনাদের পার্মানেন্ট সলিউশন পেয়ে যাবেন। সো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইন স্ক্রিনে থাকা যে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।